5 মাসের অন্তঃসত্ত্বা বুবলী আবারও বাবা হচ্ছেন শাকিব খান। ঢাকাই চলচ্চিত্রের আলোচিত্র অভিনেত্রী শবনম বুবলী কেরিয়ারের শুরুতে শাকিব খানের সঙ্গেই সিনেমায় নাম লিখিয়েছিলেন। একদিন ধরেই মিডিয়া গুঞ্জন ভেসে বেড়াচ্ছিল আবারও মা হচ্ছেন বুবলী। এবার সেই গুঞ্জন যেন সত্যি হতে চলেছে। এর আগে অভিনেত্রীর মা হতে যাওয়ার খবর দিয়েছিল ভারতীয় মিডিয়া। এরপর থেকেই জোরালো হতে থাকে এই খবর। শোনা যাচ্ছে শাকিবের দ্বিতীয় সন্তান জন্ম দিতে যুক্তরাষ্ট্রে উড়াল দিচ্ছেন বুবলী। শাকিব ও বুবলির ঘরে শেহজাদ খান বীর নামে এক সন্তান রয়েছে। ফের তাদের ঘরে আসছে নতুন অতিথি। জানা গেছে বুবলী এখন 5 মাসের অন্তঃসত্ত্বা। শাকিব খানের পরামর্শই সন্তান জন্ম দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন ঢাকায় চলচ্চিত্রের এই অভিনেত্রী। গত বছরের শেষের দিকে ছেলেকে নিয়ে শাকিব খানের সঙ্গে যুক্তরাষ্ট্রে দীর্ঘদিন ছুটি কাটান বুবলী। তখন তাদের সম্পর্ক নিয়ে নতুন করে কথা ওঠে। অনেকেই বলতে শুরু করেন শাকিব বুবলির ফির এক হতে যাচ্ছেন। এর মধ্যে সম্প্রতি বুবলির অন্তঃসত্ত্বা হওয়া নিয়ে গুঞ্জন ওঠে। গুঞ্জন হিসেবে চলতে শুরু করার মাঝেই জানা গেল ঘটনার সত্যতা। বুবলী 5 মাসের অন্তঃসত্ত্বা, তাই ঢাকাইয়া দেবদাস সিনেমা শুটিং করতে চাচ্ছে না বুবলী। প্রথম দফায় আদর আজাদের বিপরীতে 4 দিন শুটিংয়ে অংশ নিয়েছিলেন। দ্বিতীয় লটের শুটিংয়ের জন্য শিডিউল দিচ্ছিলেন না। খোঁজ নিয়ে জানা গেছে এখন বুবলী শুটিং করছে না ঝুঁকির কারণে। তবে আগামী শুক্রবার রাজধানীর একটি শপিং কমপ্লেক্সে হাজির হবেন বুবলী। একটি আউটলেট এর ওপেনিং করবেন তিনি। সেখানেই বুবলী জানাতে পারেন মা হতে যাওয়ার বিষয়টি। একটি সূত্র বলছে বুবলী সন্তান জন্ম দিতে এ মাসেই উড়াল দেবে যুক্তরাষ্ট্রে। শেহজাদ খান বীরও জন্ম হয়েছিল যুক্তরাষ্ট্রে। বুবলির উড়ালের খবর ঢাকাইয়া দেবদাস সিনেমার প্রযোজক ও পরিচালক নায়িকাকে নিয়ে নতুন করে ভাবছেন বলে জানা গেছে। কারণ প্রায় 1.5 বছরের ছুটিতে যাচ্ছেন নায়িকা, যে কারণে তারা সিনেমার কাজ এগিয়ে নিতে নায়িকাকে ছাড়াই বাকি কাজ শেষ করবেন। এ প্রসঙ্গে সিনেমাটি প্রযোজক জাহাঙ্গীর সিকদার বলেন, প্রথম লটে বুবলী, আদর আজাদ ও অন্য শিল্পীদের নিয়ে 4 দিনের শুটিং করেছিলাম। দ্বিতীয় লটে রোজায় শুটিং আছে, কিন্তু বুবলিকে ছাড়াই বাকি কাজ শেষ করতে হবে। 2020 সালের 21 মার্চ যুক্তরাষ্ট্রের পুত্র সন্তানের জন্মদান বুবলী। এ খবর ফেসবুকে ছবি শেয়ার করে বুবলী নিজেই সামনে আনেন। তবে তার আগে নানা নাটকীয়তায় অংশ নেন তিনি। বিভিন্ন বিনোদন নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।